এই যে আপনি দেখেন বায়তুল মোকাররমে যে ঘটনা, আপনারা কি একবার ভেবে দেখেছেন কি হলো এখানে? এই যে এত বছরের, এই চুয়ান্ন বছরে কিন্তু কখনো কিন্তু আমাদের মসজিদগুলোতে কিন্তু এরকম কিন্তু ঘটনা ঘটে না। আপনারা বুঝতে পারছেন না যে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে? আপনারা কি বুঝতে পারছেন না যে এই যে আমাদের পাহাড়ি অঞ্চলে কি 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 মানে ষড়যন্ত্র চলছে? কেন বুঝতেছেন না আপনারা? আমরা সবাই কেন এত অধৈর্য কেন হয়ে যাচ্ছি কেন? এই যে মনে করেন যে আমাদের পাহাড়িদের মধ্যে যে মারামারি যে এই শুরু করে দিয়েছে, তারা কিন্তু মানে আপনারা দেখেছেন কিনা জানি না, আমাদের পার্শ্ববর্তী দেশের যে মিডিয়াগুলো তারা কিন্তু এই এই ইঙ্গিত কিন্তু আমাদেরকে দিয়েছিল কিন্তু যে তাদেরই শুধু চিকেন নেক নাই, কিন্তু এই পার্বত্য চট্টগ্রামকেও তারা কিন্তু আলাদা করে দেওয়ার কিন্তু ষড়যন্ত্র কিন্তু করছে কিন্তু, এবং সেটার নমুনা কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু। ভাই বিশ্বাস মানে আপনাদের কাছে অনুরোধ করি কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, একটু ধৈর্য ধরেন। আরো যদি মনে করেন বিশ বছর মানে পনেরো বছর যদি এই আর ওরা যদি থাকতো তাহলে কি হতো? আমরা রাজনৈতিক দল বলেন, সাধারণ মানুষ বলেন, সবাই যেন অস্থির হয়ে গেছে। আরে ভাই কত কত যাক মানে কতজনকে আপনার তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে আপনার নেবে? এই মানে ইন্টারিম সরকারের মধ্যে কতজনকে নেওয়া যায়? হ্যাঁ, হয়তো এটা আরো করবে, সে সময় সেই সুযোগটা দিতে হবে তো। আমরা সবই চাইতেছি। আপনি মনে করেন যে কিভাবে হবে? আপনি কি মনে করেন একটা জায়গা আছে, একটা ডিপার্টমেন্ট আছে যেখানে ষড়যন্ত্র হচ্ছে না? যারা মনে করেন যে এই মানে এখন এই রাষ্ট্রকে পরিচালনা করছে, আমি তো অবাক হয়ে যাই যে এরা ঘুমায় কি করে? এদের তো ঘুমটুম হচ্ছে না কিন্তু, মানে চতুর্দিকে তাদেরকে যে প্রেশার, যে প্রেশার তারা ভোগ করতেছে। তো এই যে এই এই জিনিসগুলো আপনারা এখনো যদি মানে না বুঝেন যে কত দিক কত দিক দিয়ে মানে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখেছেন তো আনসারের আনসারের ষড়যন্ত্র দেখেছেন, আপনারা গার্মেন্টসের ষড়যন্ত্র দেখেছেন। তো প্রত্যেকটা জায়গার মধ্যেই তো এরকম করছে। তো এই যে এই জায়গার মধ্যে করছে, পাশাপাশি আমাদের কিন্তু মানে আইন শৃঙ্খলা রক্ষা যারা করবে তারা নাই কিন্তু, যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তারা নাই, তারপরে আপনার বিচার ব্যবস্থাও সেখানে নাই। তো এই জায়গার গুলোর মধ্যে আমরা যদি সকলে মিলে আমরা যদি এটাকে ধরে না রাখতে পারি, জানি না আপনাদের কি হবে, আমার কি হবে। আমি কিন্তু এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি, আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি। কারণ অনেক কিছু স্যাক্রিফাইস করে তারপরে কিন্তু এই ছাত্রদের আন্দোলনের সঙ্গে কিন্তু আমি মানে যুক্ত হয়েছিলাম, আমি তাদেরকে সাপোর্ট করেছিলাম।
আমি কিন্তু বুঝতে পারছি যে আমার কি হবে যদি এটা টিকিয়ে না রাখা যায়, এবং আপনাদেরও কি হবে আপনারা আসলে বুঝতে পারছেন না। কিন্তু দয়া করে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। দুই তিন বছর অন্তত দেখেন না, দেখেন একটু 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 ওদেরকে একটু চালাইতে দেন। তারপরে আপনাদের মতামত, আমি কিন্তু এটাও বলেছিলাম যে আপনারা কি চান, যেহেতু আমাদের সংবিধান পরিবর্তন কিংবা যাই হোক হচ্ছে যেটা, সেখানে আপনাদের মতামতগুলো দেন, আপনারা কি চান, কিভাবে রাষ্ট্রকে দেখতে চান সেগুলো দেন। আচ্ছা, আপনি একবারও কি ভাবছেন মানে এইটা, এই যে আন্দোলনটা, এ তো লক্ষ লক্ষ মানুষের মানে সহযোগিতায় এই আন্দোলনটা সাকসেস হয়েছে। না, এখন লক্ষ লক্ষ মানুষকে কি প্রোভাইড করা সম্ভব আছে? সেই অর্থনীতি, সেই অর্থনীতি তো লুটপাট করে সমস্ত কিছু তো নিয়ে চলে গেছে। সেই জায়গায় যে এখনো পর্যন্ত আমাদের বিদ্যুৎ বন্ধ হয়ে যায় নাই, আমরা তেল, আমাদের তেলের জন্য আমাদের গাড়ি বন্ধ হয়ে যায় নাই, সে তো মানে শুকুর আলহামদুলিল্লাহ বলে। এখনো যে মনে করেন যে ব্যাংকে থেকে মানুষ টাকা তুলতে পারছে, এটা তোলার কথা না কিন্তু। এরা কিন্তু এই ব্যবস্থাগুলো করছে, কিন্তু এখনো কিন্তু স্বাভাবিক রাখার চেষ্টাটা কিন্তু করছে কিন্তু। তো যাই হোক, আমি আশা করি আপনারা এই আমার ভিডিওটা দেখে আপনারা কিন্তু সেইভাবে আমাকে কিছু খারাপ মনে করেন না। কিন্তু আমি দেখেন আমার কথা কিন্তু বলি নাই, আমাদের কিন্তু এই ব্যর্থতা কিন্তু সকলের জন্য কিন্তু হবে, সকলের এই প্রবলেম কিন্তু হবে কিন্তু। তো আমার এই ভিডিওটা আমি মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই কথাগুলো, এগুলো সবার মধ্যে আপনাদের কিন্তু ছড়িয়ে দিতে হবে, কিন্তু সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। সবাই দেখেন আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। আরেকটি জিনিস আমি আমি বলবো আসলে, এই যে আমাদের গণভবন যেটা মানে ছাত্রদের জন্য যে স্মৃতির ব্যবস্থা করছে, জাদুঘরের ব্যবস্থা করছে, সেটার পাশাপাশি এখানে বিশাল জায়গা কিন্তু আমি মনে করি যে সেখান থেকে মানে ওই জায়গার মধ্যে যারা আহত এবং নিহত হয়েছে তাদের পরিবারের জন্য আমার মনে হয় যে দশতলা বিশতলা এক একটা বিল্ডিং করে সেখানে তাদের মানে থাকার একটা ব্যবস্থা যেন করা হয়। আর তারপরে আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটি হলো যে এই যে আমাদের এই যে বন্যা হলে পরে ওখানেও দেখেন সবাই মানে এসে পড়ে যে আমাদের কিছু দেওয়া হচ্ছে না, আমরা পাচ্ছি না, এই না অমুক না। এইগুলো তো এইভাবে কত প্রত্যেক বছরই আপনারা কিন্তু করতে হবে, বরঞ্চ এটা একটা স্থায়ী সমাধান যাতে হয়। আমাদেরকে মানে আমরা নিজেরাই কিন্তু খাল বিলগুলো আমরা নিজেরাই কিন্তু ভরাট করে ফেলি, ভরাট করে ফেলে এবং প্রত্যেক বছরে বন্যার পানি আসে, প্রত্যেক বছরে এরকম ভাবে মানে সাহায্যের জন্য হাহাকার করে। তো আমার মনে হয় যে এগুলো স্থায়ী একটা সমাধান করা দরকার। আমাদের মানুষগুলোকে কিন্তু সচেতন হওয়া দরকার। এই যে আমরা একটা ডাব খেলাম, সেটা খালে ফেলে দিলাম, আমরা ওইটা করলাম, পলিথিনের টুকরা আমরা ইয়া নদীর মধ্যে ফেলে দিলাম, এগুলো কি করছে আপনারা?
দেশ আমরা নিজেরাই ডুবাচ্ছি, দেশের যে সম্পদগুলো সেগুলো আমরা নিজেরা ডুবাচ্ছি, ডুবিয়ে ডুবিয়ে আমরা নিজেরাই বিপদগ্রস্ত হচ্ছি, আবার সাহায্যের জন্য হাত পাচ্ছি। এগুলো তো করলে হবে না, আমাদেরকে করতে হবে একটা সিস্টেমের মধ্যে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে ঠিক হতে হবে।